তোমাদের দাদাভাই জন্মদিনের পরের দিন আজকেও আমাদের সবাইকে পার্টি দিচ্ছে, তো আমরা সবাই চলে যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে। স্পেশাল খাওয়া দাওয়ার। পুচকু দেখো ঘুমিয়ে পড়ছে, ওকে আমি বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি, আমি জানি এখানে এসে ও কিছুই খাবে না। আর অর্ডার দিয়েছি আমরা বিরিয়ানি, এখানে স্পেশালি আমরা বিরিয়ানি খেতে এসেছি। আমরা সবাই চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। আর পুচকু দেখো কি সুন্দর বসে ফোন দেখছে। আর তোমাদের দাদাভাই দিয়া সিজা ওদের জন্য মটনও অর্ডার দেওয়া হয়েছে, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। দারুণ খেয়েছি, বিরিয়ানিটা খুব টেস্টি ছিল। আর আমার এখানকার বিরিয়ানি সবসময় খুব ভালো লাগে। তারপরে মা নিয়ে এসেছিল কেক আর জামা। জামাটা ওর একটু ছোট হয়েছে তাই ও পরতে পারেনি, ওটাকে পাল্টে আবার নিয়ে আসবে ও। তোমাদের দাদাভাই প্রত্যেকবার জন্মদিনে অনেক কেক কাটে, আমরা একটা আনি, আমাদের বাড়ি থেকে একটা আনে, মানে মা বাবু, ওর বন্ধুরা আনে, অনেকেই কেক আনে। ও তো প্রচুর কেক কাটা হয়, আর সব কেক পুচকু ওর সাথে কাটবে। পুচকু তো খুব খুশি হয় কেক কাটতে, এখন ওর মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো ও কেক কাটার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর চেরিগুলো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ওকে কিছুতেই আটকানো যাচ্ছে না যে দাঁড়া দেবো। ও দেখো বারবার নিজে হাতে করে নিয়ে নিচ্ছে। লাস্টে ওর বাবা ওকে একটা চেরি দিল। এগুলোর মধ্যে যেহেতু বিচি থাকে তাই না ভয় লাগে যে ওর গলায় যেন আটকে না যায়, কিন্তু ও এখন বড় হয়ে গেছে, এখন খেতে পারে। আর সবার প্রথমে কেকটা কিন্তু ওই খায়, তারপরে সবাই খায়।